আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ এমন দুটি লোক আপনাদেরকে দেখাবো যে লোকটির মনের ভিতরে পেস একবারে কম। একজন হচ্ছে মোহাম্মদ আলিম কাকা, আর একজন হচ্ছে মোহাম্মদ সগির দাদা। একজন কাকা, একজন দাদা, অনেক সাদা মনের মানুষ। ওদের সাথে সুন্দর গল্প করলাম, দক্ষিণা বাতাস। দেখেন কত সাদা মনের মানুষ। আমার দাদাকে আমি বললাম, দাদা দক্ষিণা বাতাস কত সুন্দর, আপনি একটা জমি এখানে একটা বাড়ি করে ফেলেন। কোনাতি বাড়ি করে ফেললে তো মানুষ এসে এখানে বসবে না, বাতাস খাবে না। কত সুন্দর মনের কথা বলছে, দেখছেন? এসব মানুষ পাওয়াটা ওটা ব্যাপার। আর আমরা মানুষকে বাড়ি করে গেলে দৌড়াই দেই, কত কিছু করি। আর এসে আমার কাকা আলিম কাকা, আলিম কাকা অনেক ভালো। সে আড়াই বাড়ি অনেক দিন বহুদিন চাকরি করে রিটার্ন আসছে, আটত্রিশ বছর উনচল্লিশ বছর চাকরি করছে। আরেকজন হচ্ছে সগির দাদা, উনি বুনিয়াদপুর কলেজে বর্তমানে চাকরি করতেছে। তো আলহামদুলিল্লাহ এই দুটা মানুষের জন্য আপনারা দোয়া করবেন। দুজনই সরকারি চাকরিজীবী, কিন্তু দুজনের মন অনেক ভালো। তারা সাদা সাদা মনের মানুষ, এরকম মানুষ।